কচুয়া-কালিয়াপাড়া সড়কের মনোহরপুর বাসস্ট্যান্ড ব্রিজের দক্ষিণ পাশে একটি বড় বৃক্ষ উপড়ে পড়ে রাস্তার প্রায় অর্ধ অংশ ভেঙে চুরমার হয়ে গেল। ভাই, কেমন আছেন? ভাই, এটা কখন এটা ইয়ে হলো?
গতকাল রাত্রে 9টার দিকে, 9টার সময় পড়ছে গতকাল রাত্রে।
আর এখন তো খুব সমস্যা না?
সমস্যা মানে মারাত্মক সমস্যা। আজকে হয়তো কোনো মতে, আগামী দিন থেকে আর বড় গাড়ি যাইতে পারবে না এই পাশে দিয়ে।
প্রিয় দর্শকবৃন্দ, খুবই মারাত্মক সমস্যা স্থানীয় লোকজনরা জানিয়েছেন, হয়তোবা আগামীকাল কোনো গাড়ি চলাচলের অনুপযোগী হয়ে পড়বে, তাই তো না?
জি, জি, জি।
সামনে আরো ঝুঁকিপূর্ণ।
ওই যে আরো ঝুঁকিপূর্ণ অনেক।
সামনে আরো ঝুঁকিপূর্ণ।
ওই যে গাছগুলো সব রাস্তা ফাড়া দিয়ে গেছে।
গতকালকে রাত আনুমানিক 8টার সময় ওই মোটা গাছটা রাস্তা সহ ভেঙে পড়ছে। এখন ওই গাছের দক্ষিণে এসে আরেকটা গাছ এখনো দাঁড়ানো অবস্থায় আছে এবং রাস্তাটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। জি, জি, এই গাছটা।
প্রিয় দর্শকবৃন্দ, এই বৃক্ষটা অনেক বিশাল একটি বৃক্ষ। এই বৃক্ষটাও ঝুঁকিপূর্ণ, স্থানীয় আমাদের এক মুরব্বী জানিয়েছেন।
দ্রুত গতিতে গাছগুলো কেটে নিয়ে রাস্তাটা দ্রুত গতিতে মেরামত করে দেওয়ার জন্য, যানবাহন চলাচলের সুবিধার্থে।
প্রিয় দর্শকবৃন্দ, তারা আমাদেরকে জানিয়েছেন অতি দ্রুত গাছগুলি কেটে নিয়ে এবং সংশ্লিষ্ট নতুন সরকারের কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছেন।